It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
Morning. তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে 11:40। তো পূর্বাজ লাইফস্টাইলে সবাইকে আপনাদের স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো পুজো টুজো করে উঠে একটুখানি আমাদের এই পাড়ার দোকানে গেছিলাম, জানেন, মানে খাবো যে আজকে তো শুক্রবার, শুক্রবার দিনটা আমি সকালবেলাতে একটু সুজি খাই আর কি। তো সেই মানে পুজো করতে করতেই প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তা দৌড়ে গিয়ে প্রসাদটা মুখে দিয়ে ওষুধটা খেলাম, খেয়ে প্রসাদটা মুখে দিয়ে এবার সুজি বানাতে গিয়ে দেখি না সুজি নেই, এক চামচ মাত্র সুজি পড়ে আছে, আর আমার মনেই নেই। দিয়ে তখন আমি বলি সেই তো আমাকে আজকে পাড়ার দোকানে যেতেই হতো, কালুর দোকানে, তো যাই তাহলে ঘুরে আসি একবারে, এসে তারপরে খাবো বলে এবার ওষুধটা তো খাওয়া হয়ে গেছে না, ওই ওষুধটা খেয়ে মিনিট 10-15 অপেক্ষা করা যায়। একবার ওরকম ওষুধটা খেয়ে মনে নেই মাথা ঘুরে গেছিলো, জানেন তো, একটু দেরি হয়ে গেছিলো, মাথা ঘুরে গেছিলো একদম। দৌড়ে এসে সবাই আমাকে জল বিস্কুট খাওয়ায়, তবে আমি ঠিক হই। তো সে আমাদের নার্সিংহোমে আমি গেছিলাম একটা কাজে তখন, তো যাই হোক এই গেছিলাম। এবার গিয়ে এবার সুজি তো নিয়ে এলাম, তার সঙ্গে আরও টুকটাক জিনিসপত্র যা শেষ হয়ে গেছিলো মোটামুটি একটু নিয়ে এলাম, কারণ ডাক্তার সাহেব এখন প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। কালকে তো সেই মেদিনীপুর গেছিলো, সেখান থেকে এসে আবার নার্সিংহোমে কাজ ছিল, সেই সব অ্যাটেন্ড করে টোরে তো সে যখন ঘরে ফিরেছে তখন বোধহয় 12:30 কি 12 তারও বেশি হয়ে গেছে। দিয়ে আর না কথা বলেনি জানেন তো, মানে কথা বলার মতো আর ক্ষমতা নেই তার, কোনো রকমে খেয়ে ধড়াম করে একদম শুয়ে পড়লো। আজকে সকালে উঠেও একদম গম্ভীর চুপচাপ চলে গেল, বেরিয়ে গেল ছুট্টে নার্সিংহোমে। তো আমি আর ঘাঁটাইনি, আমি বলি থাক, যা যা দরকার আমি নিয়ে আসছি, পরে নাই তো মাথা ঠান্ডা হোক, একটু মানে ধাতস্থ হোক, তারপর বলবো, বললে এনে দেবে। তো সেই সব টুকিটাকি জিনিস যা আমার দরকার আর কি, মানে এমার্জেন্সি যেগুলো, সেইগুলো সব নিয়ে এলাম। নিয়ে এসে এবার ততক্ষণে না মানে খিদে এবার এমন জোর পেয়েছে সে মাথা ঘুরছে, তার মধ্যে আবার যিশু চলে এসছে। এইবারে তাকে আবার চা বিস্কুট করে দিলাম, দিয়ে মানে কোনো রকমের সুজিটা বানিয়ে নিয়ে খেয়ে তবে শান্তি জানেন। এই ভাতটা আর ডালটা বসিয়ে দিয়ে এসছি। যাই হোক, আর আপনারা তাহলে আজকে সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। আর কাজ করতে করতেই যেমন গল্প করি প্রতিদিন, তেমনই গল্প করব। এই যে দেখুন, আমার বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, এক প্যাকেট নিয়ে এসেছি, পরে ডাক্তার সাহেব যখন দোকান বাজার করবে আবার নিয়ে আসবে। একটা মশলা পাঁপড়ের প্যাকেট, পাঁপড় না হলে আমার যিশুর চলে না, প্রায় দিনই খেতে বসেই বলবে আমার পাঁপড় ভেজে দাও না। আর এই একটা সর্ষের তেল, একটা সাদা তেল, আর এগুলো হচ্ছে আমার গোবিন্দের জন্য বিস্কুট, প্রতি মাসেই আমি কিনে এনে রেখে দিই, সেইগুলোই নিয়ে এলাম আর কি। আর মুসুর ডাল একবারেই শেষ হয়ে গেছে, তাই আমি অল্প করে একটু নিয়ে এলাম। এটা হচ্ছে ভিম বার, আর এই হচ্ছে ম্যাগি। ব্যাস, এইগুলো নিয়ে চলে এসেছি। কি রান্না করলাম ওদের জন্য একবার দেখিয়ে দিই। এই যে দেখুন, আমার যিশুর জন্যে আলু ভাজা, খুব প্রিয় ওর জানেন আলু ভাজা। যখন ছোট্ট ছিল না, এরকম একটা বাটিতে করে গোটা 5-6 আলু ভাজা ভেজে ওর হাতে ধরিয়ে দিতাম, আর ওই টিভিতে টম জেরি চালু করে দিতাম। খুব ভালোবাসতো টম জেরি দেখতে। তো ওই টম জেরি দেখতে দেখতে ওই আলু ভাজার বাটিটাকে বুকে করে নিয়ে ওই একটা করে আলু ভাজা তুলে তুলে মুখে দিত, আর আমি সেই সুযোগে মাছ ভাত চটকে ওর মুখে পুড়ে দিতাম। সুন্দর খেয়ে নিত টুকটুক করে। ডাক্তার সাহেব হাসতেন জানেন, বলে তোমার পলিসিটা ভালো তো। তখন কোনো জ্বালা ছিল না, সুন্দর মাছ খেয়ে নিত। আর এখন মাছ দিলে বলে না মাছ খাবো না। যেদিন থেকে বড় হয়ে গেল, নিজে নিজে খেতে শিখলো, মাছ খাওয়া ছেড়ে দিল জানেন। ফুলকো লুচির মতো ছিল, সবাই মিলে মানে যে দেখতো ওকে চটকাতো জানেন।
সেই জন্য আজকেও বলে আলু ভাজা খাবো। এখনও যিশুর আলু ভাজা খুব পছন্দ, খুব ভালোবাসে আলু ভাজা খেতে। সকাল থেকে আমার ছেলে খুঁচখুঁচ করছে একটুখানি লুচির জন্য, বুঝলেন তো। তা তখন তো সময় পাইনি, করে দিতে পারিনি। ওকে চা বিস্কুট খাইয়ে রেখে দিয়েছিলাম, ওর ওরিও বিস্কুট এনে দিয়েছিলাম দোকান থেকে, তাই দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছে। তাই ভাবলাম যে ঠিক আছে, আমি তো আজকে দুপুরবেলায় সেই রুটি খাবো, তা চল তাহলে কটা লুচি করে ফেলি, মা বেটা দুজনে খেয়ে ফেলবো। সেই জন্য এই যে লুচি বানিয়ে নিয়েছি, কড়াইতে তেল গরম হতে দিয়ে এসেছি, কটা ভেজে ফেলি। আর যিশুকে বললাম চান করতে যেতে, হ্যাঁ খেয়ে নেবে। এখন রাত্রেবেলায় রান্নার লোক রান্না করে তো, ওই জন্য ও আর ঝামেলা করে না। আগে আগে তো রাত্রেবেলায় রান্না করতে গেলেই আমায় লুচি করে দাও, পরোটা করে দাও বায়না ধরতো, আর ওর বাবা দেখলেই বকা দিত। তো সেই জন্যে এখন চুপচাপ রুটি করে দিয়ে যায়, ও খেয়ে নেয়। তাই ভাবলাম ঠিক আছে চল একটুখানি করেই দিই, সেই জন্যে এই যে বেলে নিয়েছি। তো চলো না ফটাফট করে বেলে ভেজে নিয়ে, এটা হয়ে গেলে ব্যাস রান্না কমপ্লিট। সবার সবটুকু করে গুছিয়ে তুলে দিয়ে আমার বরের জন্য একটুখানি আলু ভাতে, তার আর কিছু লাগবে না, ডাল আলু ভাতে একটু হলেই সে পরম তৃপ্তি করে খেয়ে নেবে জানেন। ওসব তার দরকার নেই, সে চায়ও না খায়ও না। এবার আলু ভাতেটা একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিলে সে খুশি হয়। রান্না করা তো সোজা তাই না, কিন্তু সবাইকে খুশি করা, সবার মন রেখে সবাইকে খাওয়ানো তৃপ্তি করে খুব কঠিন জিনিস, তাই না বলুন? সবাই যদি খেয়ে তৃপ্ত না হলো সে রান্নায় কোনো মজা নেই, তাই না? তো চলুন এটা মাখিয়ে রেখে দিই, তারপরে এখন সে কখন আসবে কে জানে। চলুন এখন বৃষ্টিটা নেই, এই সুযোগে আমার গাছগুলোকে একবার দেখে যাই। এই দেখুন কি সুন্দর ফুল হয়েছে, আমার করবী গাছটা কত বড় হয়েছে দেখুন। ডাক্তার সাহেব একটা ডাল এনে এখানে পুঁতে দিয়েছিল। চলুন যাই, ওই যে আমার পাহাড়ি গাছটা দেখুন, ওই যে, ওই দেখুন কি সুন্দর হয়েছে। চলুন যাই দেখি কেমন আছে। কোথায় লাগানো হয়েছিল গাছগুলো আমি তাই তো ভুলে গেছি। এই যে এখনো তেমনি হয়ে রয়েছে। কোথায় গেল? ওই যে দেখতে পাচ্ছেন, এই যে এখনো ওরমই হয়ে আছে। দেখা যাক এত তাড়াতাড়ি কি আর হয় বলুন। আর এই যে দেখুন আমার গাছগুলো, এ বাবা সব পাতা পোকায় খেয়ে নিয়েছে দেখছেন, ডাক্তার সাহেব দেখেনি। এই যে দেখুন আমার সমস্ত গাছগুলো কি সুন্দর হয়েছে দেখছেন, এই যে সব বড় হয়ে গেছে। এই যে দেখুন সব বড় হয়ে গেছে। ওই যে দেখুন স্থলপদ্ম গাছটা, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে স্থলপদ্ম গাছটা কত বড় হয়েছে। ডাক্তার সাহেবকে বলতে হবে একটু লোক লাগিয়ে জঙ্গলগুলো পরিষ্কার করে দিতে। এই যে এই গাছটা মরে গেছিল দেখুন, এই যে মুসান্ডা, এই যে দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন? একদম মরে গেছিল, আমি তো ভাবছিলাম বাঁচবে না, কি সুন্দর হয়ে গেছে দেখুন। আসলে রোদ জল সব দরকার না, কিন্তু এই গাছটা সেদিন দেখে গেলাম সুস্থ, আজকে দেখছি দেখুন পাতাগুলোকে কি করে দিয়েছে। বলতে হবে ওষুধ স্প্রে করতে, এই এক জ্বালা জানেন তো। যাই হোক, গাছগুলোকে দেখালাম আপনাদের। এই দেখুন প্রতিটা গাছ কি সুন্দর হয়ে আছে। চলুন যাই, যিশুকে বলে এসছি, বলে তাড়াতাড়ি আসবে, বাগানে মশা। চলুন হ্যাঁ, এই যে ডাক্তার সাহেবের গাছ সব। বর্ষাকাল তো, আর এখানে পুকুর পরিষ্কার রাখা খুব কঠিন জিনিস। ইভিনিং তো এখন বাজে হচ্ছে ওই 7:45 মতন। তা এই রান্নাঘরটা একটু ক্লিন করলাম, নোংরা হয়েছিল তো একসাথে পেরে ওঠেনি। তারপরে ডাক্তার সাহেব খেতে এলেন, সেই সমস্ত প্লেট বাটি সব ছিল, সবকে ধোয়া ঠোয়া পরিষ্কার করা। তা আগের দিন জানেন দেখি যে প্লেট বাটি সব বেসিনের মধ্যে ছিল, তো তখন আর ভালো লাগেনি করতে। আমি বলি থাক এখন পরে করে নেবো, কণা কাজ টাজ করে চলে যাক তারপরে হবে এখন বলে আমি রেখে দিয়েছিলাম। ও মা, তারপরে কণা চলে যাওয়ার পর এমনি আমি রান্নাঘরে এসেছি যে না, বাসনগুলো যে প্লেট বাটিগুলো আছে ধুয়ে নিই, কারণ প্লেটটা ভেঙে গেলে তো ব্যাস হয়ে গেল। ওমা এসে দেখি কণা সব সুন্দর করে ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে গেছে টেবিলের উপরে, এই রান্নাঘরের টেবিলের উপর। জানেন মেয়েটা ভালো, খারাপ না। বলে মামি আমি সব তোমার কাজ করে দিয়েছি। আমি এখন তখন বুঝতে পারিনি, তারপর এসে দেখছি সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে গেছে। যাই হোক, কি রান্না হবে না হবে সব বের করে দিলাম। দিয়ে এই যে দুজনের চা করলাম, এই যে আমার আর যিশুর 2 কাপ চা করে নিলাম, নিয়ে এবার একটু চাটা খাবো বসে শান্তিতে। তো চলুন হ্যাঁ, পরে কথা বলবো আবার। তো সিরিয়াল দেখছিলাম বসে বসে, হ্যাঁ, তো ওদের খাবার তো করে দিয়ে গেছে আজকে, ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি আর রুটি। এবারে আমার খাবারটা তো আর করা হয়নি, আর ওকে বলিও নি, কারণ ও আজকে তো বারব্রত থাকে, ওই জন্য বলিনি, নিজের হাতেই করি। তাই এই যে একটুখানি ম্যাগি বসিয়েছি, এই যে কিছু দিয়ে করবো না, ম্যাগির মশলা তো খাওয়া যাবে না, ওতে পেঁয়াজ রসুন আছে, আর এমনি ম্যাগির মশলা আমি খাইও না, কারণ ওতে সুগার দেওয়া থাকে। তো অন্য দিন তো আমি এমনি পেঁয়াজ টমেটো সব দিয়ে রান্না করি, করে খাই, ভালো লাগে। তো আজকে আর কিছুই দেবো না, আজকে একটুখানি ওই সবজি দেবো, আর এমনি তেল নুন, সাদা তেল নুন দিয়ে লঙ্কা দিয়ে একটু সবজি দিয়ে নেড়ে চেড়ে খেয়ে নেব।
তো এই যে সিরিয়াল দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, সেই জন্যে নিজের খাবারটা এই যে বসাতে এলাম। কণা জানেন তো রান্না করে কড়াই টড়াই ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে গেছে। তাই এই যে সেদ্ধ হচ্ছে, চলুন নিজের খাবারটা করে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদের কি কি আজকে রান্না হলো, ঠিক আছে? দেখুন রুটি আজকে শুধু ওদের দুজনের, বাপ বেটার জন্য রুটি হয়েছে, আর এই যে ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি। কিন্তু আজকের তরকারিটা কেমন একটা চেয়ে চেয়ে আছে না, কি জানি কেমন হয়েছে খেতে, আমি তো আজকে মুখে দিয়ে দেখতে পারবো না, জানি না। তো এই হয়েছে আজকে ওদের রাতের খাবার। চলুন তাহলে আজকের মতন তাহলে এখানেই শেষ করছি, এখনও অনেক কাজ বাকি আছে। রান্না তো করে দিয়ে গেছে, কিন্তু তেনারা এখন কখন খাবে জানি না। ডাক্তার সাহেব তো সেই পাঁচটা কি তারও বেশি সেই সময় এসে খাওয়া দাওয়া করে সেই যে সোফার উপর শুয়েছে, কারোর সাথে কথা নেই বার্তা নেই, মেজাজটা একটু খারাপ আছে আর কি। আর যিশু তো ঘরে রয়েছে, কি পড়াশোনা করছে দেখলাম। তো যাই হোক, এখন কখন খাবে কি খাবে ঠিক নেই। গেটে তালা দিই, পাম্পটাও একটু চালাতে হবে। কালকে এখন কি হয়েছে, মানে ডাক্তার সাহেব কালকে ফিরেছেন তখন প্রায় 12:45 রাত্রি, হ্যাঁ। তো এরা কি করেছে, মানে অন্য অন্য দিন একটা গেট তালা লাগিয়ে দিয়ে ওরা রেখে দেয়, তারপরে ডাক্তার সাহেব এলে আমি খুলে দিই। এবার ওরা কি করেছে লক্ষ্য করেনি বোধহয়, সমস্ত গেটে তালা দিয়ে দিয়েছে, দিয়ে চারিদিকের আলো নিভিয়ে দিয়েছে, দিয়ে সব উপরে চলে গেছে। এইবার এসে সে রেগে গেছে, এত রেগে গেছে সে বলার নয়। মানে এমনিতে ঠান্ডা মাথার মানুষ তো, রেগে যখন যায় রেগেই যায়, হ্যাঁ, প্রচণ্ড রেগে গেছে কালকে। ওই জন্য কাল থেকে কারোর সঙ্গে কথা টথা নেই। তো যাই হোক, চলুন তাহলে আজকের মতন এখানেই রাখলাম, কালকে আবার দেখা করব আপনাদের সাথে। আপনারা সবাই ততক্ষণ ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।